সহস্রাকে রেডি করিয়ে দিলাম। তো সহস্রাকে কেমন লাগছে জানাবে। সহস্রা কোথায় যাবে আজকে এত রেডি হয়ে?
প্রোগ্রামে।
প্রোগ্রামে?
আবৃত্তি প্রোগ্রাম।
ও মা, আজকে সহস্রার আবৃত্তি প্রোগ্রাম, তার জন্য সহস্রা রেডি হয়ে পড়লো। 6টার থেকে, সন্ধ্যা 6টার থেকে প্রোগ্রাম, এখন 5:15 বাজে, সহস্রা রেডি হয়ে গেছে। চলো আমিও রেডি হয়ে যাই। সহস্রাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে।
বিউটিফুল, और लाभ दे दो जल्दी से।
ওই দেখো কি বলছে, বিউটিফুল বলতে লাভ দিয়ে দিতে বলে সহস্রাকে। ঠিক আছে, এবার বন্ধুরা আমিও রেডি হয়ে যাই। ফ্রেন্ডস, আমিও রেডি হয়ে গেলাম। এই যে এখন যাব আমরা সহস্রার আবৃত্তি প্রোগ্রামে। আবৃত্তি প্রোগ্রামটা হচ্ছে সুকান্ত একাডেমিতে। চলো যাওয়া যাক, রেডি তো হয়েই গেলাম, চলো যাই। কোথায় যাচ্ছিস?
আবৃত্তি প্রোগ্রাম।
আমরা সুকান্ত একাডেমিতে এসে পৌঁছে গেলাম না? আমরা সুকান্ত একাডেমিতে এসে পৌঁছে গেছি। আজকে এখানে নজরুলের প্রয়াণ দিবস উপলক্ষে এখানে একটা প্রোগ্রাম হতে চলেছে। তো সহস্রা শ্রুতির পক্ষ থেকে আজকে আবৃত্তি করবে।
তাদের মধ্যে যেন নজরুলের মর্মবাণী।
তো এখানে অনুষ্ঠান পর্ব শুরু হয়ে গেছে। আজকের এই প্রোগ্রামে প্রচুর প্রচুর ভিড়, বসারও জায়গা নেই, এতটা ভিড়। সহস্রা এবং তার বন্ধুদের সবাই কিন্তু একটু প্র্যাকটিস করে নিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ওদের আবৃত্তি প্রোগ্রাম শুরু হতে চলেছে।
কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে মূর্ছনার পক্ষ থেকে একটি গীতিসঙ্গীত পরিবেশন করছি।
সহস্রা এবং সহস্রার সব বন্ধুরা কিন্তু আবৃত্তি বলার জন্য স্টেজে উঠে পড়েছে। এই দেখো, সবাই একে একে কিন্তু স্টেজে চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে ওরা আবৃত্তি পাঠ করবে।
এবারে মঞ্চে সমবেত
নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথায় আমাদের আজকের নিবেদন কবিতা কোলাজ দেখব এবার জগৎটাকে। অংশগ্রহণে শ্রুতির ক্ষুদে শিল্পীরা। ভোর হলো, ভোর হলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে, ফুলো খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই, তেজিনে করে ভিড়, ওরে পাখি আকাশে, এন তার গান তার, হাসে ভোর বাতাসে, চুলবুল বুলবুল, শীষ দেয় পুষ্পে, এবার এবার খুকুমণি উঠবে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আমি হব সকাল বেলার পাখি, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা, রাত পোহাবে তবে। তোমার মেয়ে উঠলে গো মা, রাত পোহাবে তবে। রাত পোহাবে তবে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেজে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে, জাপটে ধরে ঢেউয়ের ছুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক উজাড় করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উতলে ওঠে জোয়ার পানে। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, দেখবো এবার জগৎটাকে, দেখবো এবার জগৎটাকে।
আবৃত্তি শেষ না, এখন বেরোচ্ছে সহস্রা। আমরা ঘরে চলে আসলাম। আবৃত্তি পারফরমেন্স খুব ভালোই করেছে। কেমন করলি আবৃত্তি?
দারুণ।
দারুণ?
ইয়েস।
শুনলেই দারুণ করেছে আবৃত্তি। ঠিক আছে, টাটা।
Bye bye.